আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে বেড়াতে বের হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি, কার বাসায় বেড়াতে যাচ্ছি সবই দেখতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা চলে এসেছি গাইস। এছাড়া একটা টোলে ধর ধর, এটা কিছু তো ধরবি।
এই যে একটা ছেড়ে দে।
তো গাইস আমরা চলে এসেছি আমার ফুপুর বাসায়। সে অসুস্থ থাকলেও ডাকে, সুস্থ থাকলেও ডাকে। অসুস্থতায় দেখতে আসলাম।
একটা রুগী আর এক রুগীকে দেখতে।
একটা রুগী আরেকটা রুগীকে দেখতে যাচ্ছে দেখেন।
ওরে হাতে হাস।
হাই বেলা দাও তো মাম্মি। আমি দেখি ওদেরকে এরা কি করছে। ঢুকতে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে।
ওই দরজা খুলো গো, আইসে তাই বলছে। কি রে?
দেখেন রোগী বেচারি বিয়ানের বাসা থেকে বেড়ায় এসে অসুস্থ। এ হলো।
ওই সব আমাদেরও তাই অবস্থা। আমরা বিয়ের দিন গেছি, আসে পড়েছি, ওই ঈদের মধ্যে যায় ওই পড়েছে। মানে আমাদের সব সিরিয়াল লেগেছে ওষুধ খাবার।
আসসালামু আলাইকুম। ওরে আল্লাহ, গাইস দেখেন আমার দুই ভাই রান্না করছে।
এই সারামণি
সর্বনাশ করছে। ওরে মা রে মা, সর্বনাশ।
এই আপনি দিলে যাও তো। আয় টুকরা
এদের বউরা যে এত ভাগ্যবান হবে তা বলার বাহিরে।
গরম গরম আছে, গরম।
তাহলে পেয়ারা দিয়ে দাও, আছেই তো,
বিয়ে করবি? তুইও করবি?
আছেই তো, না দাঁত হাতে নাই,
কি সুন্দর গুণবতী দেখছেন আমার ভাইটা, কি গুণবতী। তাহলে লিখনের জন্য একটা পাত্রী খুঁজি।
আছে।
আমার ভিডিও যে যে দেখে আমার ভাইকে পছন্দ করবেন আমাকে সব কমেন্ট করবেন।
কমেন্ট করবে
বিয়ে দিয়ে দিব যা শ্বশুর বাড়ি থেকে।
শনিবারে সকালে
দেখি তুই চুল কেটেছিস কবে রে?
হ্যালো
বল না তুই।
টগরার গাছ কাটালিস তুমি গামদা করে একজাত যা হেলে।
কখন
হ্যাঁ।
বাবা
আফসারাকে বলছে আমি চলে এসেছি।
আমি আছি।
আমার বেটি তোকে মামা বলে না,
মামা না নানা।
নানাটা। রে সি সি সি। আস্তে আস্তে ওরা গল্প করছে। আপনার সাথে খুব মিল হয়েছে। আর খেলে চুপচাপ, সবার সাথে খেলতে পারে না, খালি মারামারি হয়ে যায়।
আসলে ডাকছে ভাইয়া উঁচু করো ভাইয়া।
দেখেন খাসিটা কার উপর উঠে বসে আছে। এদিকে নাম দেখছেন?
বোট কিনে বেশি।
আমার ভাই অনেক কষ্ট করে রান্না বান্না করেছে, এখন ওর হাতে রান্না আমরা আজকে খাবো আর টেস্ট করে রিভিউ দেবো। আপনাদের আগে দেখায় ও কি কি রান্না করছে আজকে। এক মিনিট ওয়েট করে। ঘ্রাণ তো অনেক ভালোই লাগছে। এখানে কি, ওয়াও, মাছটা দেখছেন? দেখেন ভাইয়ের হাতের রান্না। ওয়াও, আমার ফেভারিট শাক ভাজি। আর এখানে হচ্ছে ভর্তা বানাইছে। এটা এখন কি ভর্তা আমি শিওর জানি না, মনে হচ্ছে দেখে চিংড়ির কিছু একটা, শুটকি এরকম। কি করবা? লাইক দিয়ে দাও। ছবি তুলছি। সুন্দর ভাইয়াকে নিয়ে দাঁড়াও, ভাইয়ার পাশে দাঁড়াও। আপনার দাঁড়াও তো। দেখেন গাইস কি সুন্দর করে ছবি তুলছে, সুন্দর লাগছে, সুন্দর হয়েছে, সুন্দর, নাইস। টাটাও একটু দেখতা কি করছো? রোগী মানুষ দেখেন কি অবস্থা, সবাই দোয়া করবেন বেশি বেশি করে। রোগীটা দেখছেন সেদিনই হাসতে হাসতে গেল কি সুন্দর করে, আর আজকে দেখেন কি অবস্থা। এখন আমরা খেতে বসবো, খাওয়ার সময় রিভিউ করবো। তো
রান্না করেছে ছেলেরা, দেখুন কি কি রান্না করেছে।
ভালো, এই সুন্দর দেখে তো মজা লাগছে।
ভর্তা আছে, এই সরিষার তেল আছে থাকলে একটু দে। সারামণি এই ভর্তাটা আমার হাতে খাইতে চাইছিল।
কিসের ভর্তাটা?
পটল, মাছ, মিষ্টি কদু
বাবা।
কাটো নাই
দাম ভর্তাটা একটু ট্রাই করি আগে।
লেবু কাটি
তো ভর্তাটা তো ভালো লাগে আমার কাছে। শাকটা দাও তো আম্মু। মাছ দিয়ে এটা কিসে কি কি দিছে?
মিষ্টি কদু, মাছ, আলু, পটল,
বারো মিশালি।
লেবু কাটতে
ভর্তাটা তো মজা হয়েছে রে। কালো জিরা দিছিস এর মধ্যে?
তোর মায়ের হাতে রেসিপি
3 দিন হলে বানাচ্ছিল আরো সুন্দর।
মায়ের হাতে, মায়ের রান্নার রেসিপি কাছে চলে যাবে দুই ভাগ না, ওটা দেখে শুরু করতে হবে। যা লে
মামি যেদিন নতুন করবে সেটাই।
আল্লাহ। খাওয়া শেষ গাইস, দেখেন থালি একদম ফিনিশ করে দিছি, কারণ অনেক মজা হয়েছিল তো রান্নাটা, এই জন্য।
আমার মামুন যে আসবে আমার সাথে 1.5 বছর
একটু ঝাল ঝাল হয়েছে। খরগোশ দেওয়ার কথা ছিল আমাকে, তুই আমার সাথে বাটপারি করলি তাহলে।
আমি তো শুনো, আমি দিব তোমাকে বলেছি।
দেখেন গাইস, দেখেন কিভাবে উকুন উঠাতে হয় ছোট ভাইয়ের। ওরে বাবারে, মারবাই। আর বসো আবরার, উকুন দেখে দিচ্ছে তোমার। দেখতো পড়ে গেল বলে। দেখো উকুন তুলছে বেটার। ওরে আল্লাহ রে,
মেলা গুনে যায়।
উকুন হয়েছে মামি, মেলা উকুন হয়েছে। হ্যাঁ, ওরে বাবা। দেখেন আমাদের ভাবি কথা বলছে।
হ্যালো একসাথে
ওই ঘরে বাবুর পানির পটটা সেটা এসে তো বাবুকে।
এই কি খাচ্ছিস তোরা?
দেখেন দেখেন গাইস, দেখেন কি খাচ্ছে। দেখি দেখি, মরিচের ঝাল দিছিস খালি মনে হয় নাকি? তো শুষাচ্ছিস কেন? ঝাল দিসনি তা?
ওই দিয়েছে ওর কাছে মুড়ি দিয়ে খাইতে খাবো।
ওরে সর্বনাশ করেছে। দেখেন, দেখি, দেখা দেখা একটু দেখা।
লবণ মেলা।
দেখেন গাইস, দেখাবি তো। দেখেন গাইস, দেখেন কি খাচ্ছে দেখেন। না আমি খাবো না।
আমি একটু বলছি প্রেশার।
মাম্মি তোমাকে কে চুল বাঁধে দিল এত সুন্দর করে?
কি সুন্দর লাগছে না? ওঠা।
দেখি দেখি মাম্মি, তোমায় দেখি। তাকাও তাকাও, সুন্দর লাগছে গো দেখতে। কার প্যান্ট পরছো তুমি? এটা কার প্যান্ট পরছো?
আফসারা চুল বান্ধিছে তাই।
एक बात बताओ।
सुनाइए।
ना तुम सुंदर हो ना तुम हॉट हो, पर इतना सारा एटीट्यूड लाती कहां से हो?
ये उनसे पूछिए जो हमारे सपने।
গাইস, আমার মেয়েকে দেখছেন, তার খালামণি পাশাপাশি তার মামি তার চুল বেঁধে দিয়েছে। দেখি
ও
পা গেছে, পা পা পা।
আরে দেখো, আরে
আমি একটা ছবি তুলে দিই, দেখি ছবি তুলে দিই।
ও ঘুমাইছে।
গাইস শেষ বেড়ানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি। বিদায় আমার আপা, বিদায় আমার অসুস্থ ব্যক্তি। ভালো থাকে, দেখে শুনে থাকেন। আর যাবেন বেড়াতে।
আসো আসো, বাইরে বাইরে যাও।
আচ্ছা আপা, আমার চুল ছোট করে আপা।
বাঁচাও আমাকে, বাঁচাও, বাইরে আসো।
আর থাকেন তাহলে। চলো চলো চলো, নিয়ে যাবো।
মুরগি কি হয়েছে? দেখো মুরগি, দেখো দিদি।
তুমি জঙ্গলে যাও। একটা মরে
এই ময়রাপা, ওই হাঁসের মাথা কেউ ঠুকাইছে নাকি?
না না, হাঁসের মাথায় ইয়া বেঁধেছে, সুতা।
সুতা সেলাই করে দিছে।
ওটা সুতা সত্যি তো?
হ্যাঁ, ওটা চামড়ার সাথে সেলাই করে রেখেছে, বোঝা যাবে তাহলে।
কেন?
মেলা মানুষের আছে তারা।
হাঁস বড় হলে জামাইকে দাওয়াত দিয়ে কাটে খাওয়াবে।
নরম সাইড দিয়ে বোধ নরম।
ওরা আল্লাহ ইস্তাক সেই
হাঁসের মাংস বললাম না যে হাঁস খালি খুঁজে বেড়াই আমি।
মাম্মি কি বাসায় যা? আম্মু ইয়া তাসমিমকে বলছে তুই বাসায় যা।
আমি যাব।
বলছে তুই বাসায় যা।
আমরা যাব। এই মেহেরিন, আমরা যাব। চলো।
হ্যাঁ, কার সাথে চলো? কেন যাব? যাব না তো, এত বাসায় রেখে দিয়ে যাবো। তাসমিমকে অপমান। কোথায় যাও? আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও মাম্মি, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে। Bye bye.
আল্লাহ হাফেজ। এদিকে আসো, এদিকে আসো, তাকাও তাকাও। এই এই হাত ধরো না ভেড়া না যে। মাম্মি আসো আসো, পরে নিয়ে যাবো ওখান থেকে চকলেট নিয়ে। ললিপপ আসছে মাম্মি, এ দেখো।
এই দেখো, এই দেখো। আচ্ছা চলো, আচ্ছা চলো,
চলে যাচ্ছি আমরা। আমাদের বেড়ানো শেষ আজকের জন্য। বেড়ানো হতো না, রুগী দেখতে এসেছিলাম, এক রুগী আরেক রুগীকে দেখতে এসেছিল। কোথায় যাচ্ছ তুমি?
এই যে দেখো লিবা, লিবা দেখো,
বাবার কাছে।